আসসালামু আলাইকুম, welcome back to my channel. যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। মূল রেসিপিতে যাওয়া যাক। এই তো আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে সেখানে পরিমাণ মতো 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি এবং সঙ্গে তেল দিয়েছি। টাইটেল থাম্বনেল থেকে তো বুঝতেই পেরেছেন আজকে কিসের রেসিপি নিয়ে হাজির হয়েছি। তারপরে হচ্ছে পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যায়ে সে সময় আমি দিয়ে দিলাম কাঁচামরিচ 4টা আর সঙ্গে কিছু পানি দিয়ে এখন আমি এটা ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। এখন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1.5 চা চামচের মতো। ভালো করে এখন একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন আমি এখানে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ, ভাজা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ, লাল শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ। আর হ্যাঁ, যেহেতু এটা বাঁধাকপি আর হচ্ছে চিংড়ি মাছের ভাজি, অর্থাৎ সুন্দর একটা সাধারণ রেসিপি কিন্তু অসাধারণ হয়ে উঠেছিল রান্না করার পরে। আর গরম ভাতে খেতে যে কী দারুণ, এটা রুটি পরাটা কিংবা ভাত সবটার সঙ্গে খাওয়া যাবে। তারপরে আমি এই তো মশলাটার উপর দিয়ে যে পর্যায়ে তেল উঠেছে সেই পর্যায়ে আমি চিংড়ি মাছগুলো দিয়ে আবারও ভালোভাবে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। আর চিংড়ি মাছ কিন্তু যত কষাবো মাংসের মতো তত টেস্ট বেড়ে যায়, তো এটা আমরা অনেকে কম বেশি জানি। তো ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওঠেননি তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এভাবেই বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নেওয়ার পর এ পর্যায়ে আমার কেটে রাখা বাঁধাকপিটা আমি দিয়ে দিলাম। তো এটা আমি কেটে রেখে ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। এই বাঁধাকপি থেকে কিন্তু প্রচুর পানি বের হয়, পানি ছাড়াই আজকে আমি এই রেসিপিটি ভাজি করব। তো এই তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অলরেডি কিন্তু পানি ছেড়ে দিয়েছে বাঁধাকপি থেকে। তো যাই হোক, এটা আমি বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে একটু কষিয়ে নেব এপাশে ওপাশে। আর হ্যাঁ, এটা কিন্তু আপনারা চাইলে হালকা গরম পানির মধ্যে দিয়ে ভাপে নিয়েও ভাজিটা করে নিতে পারেন। তো এটা কিন্তু একটু গরম তাপ পেলেই সফট হয়ে যায় অনেকটা। এই যে পানি বের হয়েছে, আর এই পানি থেকে কিন্তু বাঁধাকপিটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি এই পর্যায়ে আরও ভালোভাবে একটু কষিয়ে নেব যাতে করে সব দিকে মশলাটা যায়। এই তো আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঢেকে রেখে দিলাম। বেশ কিছুক্ষণ পর ফিরে আসলাম। তো বলক দিয়েছে, অনেকটা পানি আবার টেনেও নিয়েছে। তো আবারও আমি একটু কষিয়ে এপাশে ওপাশে ফিরিয়ে দিচ্ছি।
তো এভাবেই আমি কিন্তু ফিরিয়ে দিব। তো একটা ভাজি জিনিস কিন্তু একটু নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ধরে চুলার তাপ কমিয়ে এটা একটু ভাজি করতে হয়, তাহলে কিন্তু ওপর দিয়ে ভাজিটা সুন্দর মতো একটা তেল উঠে। তো এই তো এবার আবার আমি কিন্তু আবারও ইয়ে করে এখন আবারও বেশ কিছুক্ষণের জন্য আমি আবারও ঢেকে রেখে দিব। তো কিছুক্ষণ পর আবারও ফিরে আসলাম। তো এই পর্যায়ে আমি আর ঢেকে দেব না, বেশ কিছুক্ষণ আমি এটা একটু এপাশে ওপাশে নেড়ে চেড়ে নিয়ে চুলা তাপ কমিয়ে একটু আরও একটু ভালো করে পানি টেনে গেলে শুকনো শুকনো একেবারে হলে তখন আমার কিন্তু এটা হয়ে যাবে। তো এই তো এখনও কিন্তু ওইভাবে হয়নি, তো দেখতেই পাচ্ছেন একটু কিন্তু এখনও মাখা মাখা একটু পানি আছে। তো যাই হোক, ওটাও কিন্তু জাল হলে চলে যাবে, ওই পানিটাও আর থাকবে না। তো এটা অল্প একেবারে অনেক কমে যাবে। এই পর্যায়ে কিন্তু অনেক তেল উঠা শুরু হয়েছে ভাজিটার উপর দিয়ে, যে দেখতে পাচ্ছেন। তো এভাবে যারা যারা এখনও এই চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির রেসিপিটি ট্রাই করেনি, অবশ্যই একবার হলেও ট্রাই করবেন এবং কেমন হলো তা তো অবশ্যই জানাবেন। এভাবেই আমি বেশ কিছুক্ষণ ধরে এই বাঁধাকপি আর চিংড়ি মাছটা ভাজি করে নিব। তো এই পর্যায়ে আমার হয়ে গেছে। তো আমি একটা এখানে সার্ভিং বাটি নিয়েছি আর সেই বাটির মধ্যে এভাবে সবগুলো উঠিয়ে নিব। তো এতটাই টেস্ট হয়েছিল গরম ভাতে কিংবা রুটি কিংবা পরাটা, আবারও সেম কথাটাই বলতেছি। তো এটা কিন্তু অসাধারণ খেতে হয়েছিল, কারণ এটার সঙ্গে চিংড়ি মাছ ছিল, তার জন্য এটাটা কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ হয়েছে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি বড় চিংড়িটা দিয়ে আজকে এই রান্নাটা করেছি, অবশ্যই অনেক ভালো হয়েছিল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো রেসিপিতে দেখা হবে আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ। আর এই ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।